আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্রাকৃতিক দৃশ্য প্লাস সেই সাথে সূর্যোদয় সরি সূর্যাস্ত দেখব এবং একই সাথে আমরা কথা বলবো heart failure নিয়ে। Heart failure অর্থাৎ কারো কারো মানুষের, আমরা জানি প্রত্যেকটা মানুষেরই হার্ট আছে, কেউ বলে হৃদয় আছে, বলি আমরা বলি যে এই লোকটা পাষাণ হৃদয়ের, তার হৃদয় খুবই শক্ত, তার হৃদয় খুবই সফট। তো এইরকমই আমাদের একটা হার্ট আছে, সেই হার্ট মাঝে মাঝে আমরা যখন পরীক্ষায় ফেল করি ঠিক এমনিভাবে আমাদের হার্ট মাঝে মাঝে ফেল করতে পারে। সেই হার্ট ফেল নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকে আমরা আলোচনা করব আমেরিকার সেই বিখ্যাত ওয়েবসাইট মায়ো ক্লিনিক থেকে heart failure কি, heart failure সম্পর্কে heart failure সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া নেব, হার্ট ফেইলারের কারণগুলো জানবো, হার্ট ফেইলারের হার্ট থেকে কি কি জটিলতা আসতে পারে সেটা আমরা জানবো এবং হার্ট ফেইলারের লাস্ট স্টেজে কি করতে হয় সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো আশা রাখি আপনারা সবাই আমাদের সাথে ধৈর্য ধরে শুনবেন, এই বিশ্বাস রেখেই আমরা আজকে শুরু করছি আমাদের heart failure সেশনটি। তো এই হার্ট ফেইলারে বলা হচ্ছে মায়ো ক্লিনিক থেকে, মায়ো ক্লিনিকে heart failure সম্পর্কে ওভারভিউয়ে বলা হচ্ছে যে heart failure হলো, heart failure কি আসলে? Heart failure বলা হচ্ছে heart failure occurs when the heart muscle does not pump blood as well as it should. অর্থাৎ heart failure তখনই হয় যখন মানুষের হার্টের মাংসগুলো, মাংসপেশিগুলো, হার্ট যেহেতু একটা মাংস, হার্টের মাংসপেশিগুলো যখন ভালোভাবে পাম্প, রক্ত পাম্প করতে পারে না, সেটা সেটাকেই আমরা heart failure বলে থাকি। তো এই হলো হার্ট ফেইলারের সিম্পল সংজ্ঞা। আর heart failure হলে সাধারণত সবাই মারা যাবে এমন নয়, তবে অনেকে মারা যায় আর কি, এটা হলো ব্যাপার। আচ্ছা, যেভাবে হার্ট রক্ত হার্টের যেভাবে রক্ত পাম্প করা উচিত পাম্প মেশিনের মতো, সেরকম করে করতে না পারলে সেটাকে তখনই heart failure বলা হয়। আর when this happens, blood often backs up and fluid can build up in the lungs, causing shortness of breath. অর্থাৎ যখন এই হার্ট মাসলটা সঠিকভাবে যেভাবে তার রক্ত পাম্প করা উচিত সেইভাবে করতে পারে না, তখন রক্ত মাঝে মাঝে পিছনে ফিরে যায় এবং আমাদের শরীরের লাংস অর্থাৎ ফুসফুসের মধ্যে পানি বা পানি বলতে যে কোনো তরল পদার্থ জমতে পারে, কজিং শর্টনেস অফ ব্রেথ, এবং এর ফলে আমাদের দম খাটো হয়ে আসতে পারে বা দম বন্ধ হয়ে আসতে পারে। তো এক্ষেত্রে আমরা যে কমন ভুলটা করি, যারা হার্ট ফেলিয়ারের রোগী, দীর্ঘদিন ধরে তাদের দম খাটো হয়, নিঃশ্বাস ছোট হয়, ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তখন তারা কিন্তু সবাই এটাকে শ্বাসকষ্ট, অ্যাজমা বা নিউমোনিয়া ইত্যাদি ইত্যাদি মনে করে, কিন্তু জিনিসটা সেরকম নয়। Heart Failure হলে তাহলে আমরা জানলাম যে একটা লোকের শরীরে পানি জমবে। পানি জমা বলতে শরীরে হাত পা এগুলো ফুলে যাবে, লাংসে পানি জমবে এবং তার নিঃশ্বাস ছোট হয়ে যাবে, এটাকেই বলা হয় Heart Failure. তো কী কী কারণে হয়? Some some heart condition slowly leave the heart too weak or too stiff to fill and pump blood properly. অর্থাৎ হার্টের কিছু কিছু অবস্থা ধীরে ধীরে হার্টকে টু উইক, এত বেশি দুর্বল করে যে, বা টু স্টিফ, এত বেশি শক্ত করে দেয় যে হার্ট সঠিকভাবে রক্ত পূর্ণ করতে পারে না এবং রক্ত পাম্প করতে পারে না। These conditions include narrowed arteries in the heart and high blood pressure. তো এই যে কিছু কিছু অবস্থা, সেই কিছু কিছু অবস্থাগুলো হলো হার্টের ভিতরে যে আমাদের আর্টারি অর্থাৎ বিভিন্ন রকমের ভেইন আছে বা রগ আছে, শিরা উপশিরা আছে, সেগুলো সরু হয় অনেক সময়, সেটা একটা কারণ। আর একটা হলো হাই ব্লাড প্রেশার, অর্থাৎ ব্লাড প্রেশার যাদের বেশি সেই অবস্থা থেকেও হার্ট ফেল হতে পারে। Proper treatment may improve the symptoms of heart failure and may help some people live longer. তবে আশার কথা হলো যে আশার কথাটা হলো যে যদি সঠিক ট্রিটমেন্ট করা যায়, সঠিক ট্রিটমেন্ট করলে হার্ট ফেলিয়ারের লক্ষণগুলো উন্নতি হতে পারে এবং লোকজন আরও দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। Lifestyle changes can improve quality of life. তো এক্ষেত্রে জীবনযাপন পদ্ধতিতে চেঞ্জ করলে সেটা জীবনের কোয়ালিটি অর্থাৎ জীবনযাপনের যে গুণগত মান সেটা বাড়তে পারে। তো কী কী করতে হবে? ট্রাই টু লুজ ওয়েট, ওজন কমাতে কমানোর চেষ্টা করবেন। এক্সারসাইজ এক্সারসাইজ মানে শারীরিক ব্যায়াম করার চেষ্টা করবেন। ইউজ লেস সল্ট, খাবারে কম লবণ ইউজ করবেন, লবণ ইউজ করবেন না সেটা না, কম লবণ ইউজ করবেন। এবং ম্যানেজ স্ট্রেস, অর্থাৎ শারীরিক মানসিক, এই আধুনিক যুগের বিংশ দুই হাজার পঁচিশ সালে এমন কোনো মানুষ নেই যারা এমন কোনো মানুষ নেই যারা মানসিক চাপে ভোগে না, এই এগুলো করতে হবে, চাপ কমাতে হবে। But heart failure can be life threatening. অন্যদিকে খুব ভয়ানক কথা হলো heart failure জীবনকে কেড়ে নিতে পারে, লাইফ থ্রেটেনিং হতে পারে। People with heart failure may have severe symptoms. আর যাদের heart failure আছে সেই সমস্ত লোকদের খুব তীব্র রকমের কিছু লক্ষণ উপসর্গ দেখা দিতে পারে। Some may need a heart transplant. সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো বা আশার কথা হলো কারো কারো হার্ট ট্রান্সপ্লান্ট করতে হতে পারে, অর্থাৎ আর একজন মানুষের হার্ট নিয়ে ওই অসুস্থ লোকের হার্টে লাগাতে হতে পারে। তাহলে যার হার্ট নিলেন সে কি বাঁচবে? সে মারা যাবে। যাক, এটা নিয়ে পরে কথা হবে। হার্ট ট্রান্সপ্লান্ট নিয়ে আমার কয়েকটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন, সরি শুনতে পারেন। অথবা a device to help the heart pump blood, অথবা হার্টটাকে হার্টটাকে যাতে আরো ভালোভাবে রক্ত পাম্প করতে পারে এর জন্য একটা ডিভাইস, একটা যন্ত্র পাওয়া যায়, সেই যন্ত্রটাও নিতে হতে পারে। আর heart failure also may be called congestive heart failure. তো হার্ট ফেলিয়ারকে বলা হয় জন্মগত, মাঝে প্রায় বলা হয় যে এটা জন্মগত হার্টের ত্রুটি। তাহলে আমরা heart failure কাকে বলে সেটা বুঝলাম যে হার্টের মাসল, আমরা জানি হার্টের মধ্যে কোনো হাড় হাড্ডি কিচ্ছু নাই, শুধুমাত্র একটা মাংসপেশি। সেই মাংসপেশি যখন সঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না তখন মাঝে মাঝে রক্তটা ব্যাক আপ করে। ব্যাক আপ করার ফলে আমাদের যে শরীরের যে লাংস বা ফুসফুস, সেই ফুসফুসে নানান ধরনের ফ্লুইড পদার্থ জমা হয়। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয়, আমাদের শর্টনেস অফ ব্রেথ অর্থাৎ দম খাটো হওয়া, দম বন্ধ হওয়া এরকম হয়। আর এটা কখন হয়? যখন হার্টের মাসলগুলো খুবই দুর্বল হয়ে যায় বা খুবই শক্ত হয়ে যায়, তখন হার্ট সঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না। এটাই হলো হার্ট ফেলিয়ারের সংজ্ঞা। তো Heart Failure করলে লাইফ যারা যদি সঠিক ট্রিটমেন্ট করা যায় তাহলে মানুষের লাইফ স্টাইলটা, লাইফের কোয়ালিটিটা চেঞ্জ হতে পারে, ওষুধ খেলে চেঞ্জ হতে পারে। আর লাইফ স্টাইলও চেঞ্জ করতে হবে, সেটা হলো ওজন কমাতে হবে, এক্সারসাইজ করতে হবে, কম লবণ খেতে হবে এবং মানসিক যে চাপ, এই আধুনিক যুগের যে নানাবিধ চাওয়া পাওয়া নিয়ে যে চাপ, সেই চাপ কমাতে হবে। আর খুব ভয়ানক খবর হলো এ এটা Heart Failure থেকে মানুষের জীবন কেড়ে নিতে পারে। তো হার্ট ফেলিয়ারের লোকের অনেক সিভিয়ার কিছু লক্ষণ দেখা যায়, কারো হার্ট ট্রান্সপ্লান্ট অর্থাৎ হার্ট পরিবর্তন করতে হতে পারে, অথবা একটা যন্ত্র বসিয়ে হার্টটাকে রক্ত পাম্প করতে সহায়তা করতে একটা যন্ত্র এলভ্যাড বলে, সেটা লাগাতে পারে, কিন্তু এটা তো অনেক দাম। আচ্ছা, যাই হোক, হার্ট ফেলিয়ারকে বলা হয় জন্মগত হার্টের ত্রুটি, অর্থাৎ জন্মগতভাবেও হার্টের ত্রুটি হতে পারে। এখন প্রশ্ন হলো যে Heart Failure যে হবে বা হয়েছে, এটার লক্ষণ বা সিমটমস বা উপসর্গগুলো কি কি?
তো এখানে মায়ো ক্লিনিক বলছে, if you have heart failure, your heart can't supply enough blood to meet your body's requirements. অর্থাৎ আপনার যদি হার্ট ফেল হয়ে যায়, তাহলে আপনার হার্ট আপনার শরীরের প্রয়োজনীয় যে রক্ত, সেই রক্তটা যথেষ্ট পরিমাণ রক্ত সাপ্লাই করতে পারে না বা দিতে পারে না। Symptoms may develop slowly. তো এই লক্ষণটা কখন কখন চলবে? লক্ষণটা কি বলবো ওটাকে, এই লক্ষণটা ধীরে ধীরে তৈরি হয়, অর্থাৎ আপনি চাইলেই হঠাৎ করে দেখা দেবে এমন নয়। আর sometimes heart failure symptoms start suddenly, আবার মাঝে মাঝে হঠাৎ করে হার্ট ফেলিওরের লক্ষণগুলো শুরু হয়ে যায়। এই হলো হার্ট ফেলিওরের ব্যাপার স্যাপার। Heart failure symptoms may include, তো হার্ট ফেল হলে তার যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো হলো এক নম্বরে shortness of breath with activity or when lying down, অর্থাৎ আপনি শুয়ে আছেন তখন আপনার দম খাটো হয়ে যায়, দম বন্ধ হয়ে যায় এটা, অথবা আপনি কোনো কাজ করতেছেন তখন আপনার দম খাটো হয় বা দম বন্ধ হয়, এটা একটা লক্ষণ। দুই নম্বর লক্ষণ হলো ফ্যাটিগ অ্যান্ড উইকনেস, অর্থাৎ আপনি আপনার শরীরে সবসময় দুর্বলতা কাজ করবে এবং ফ্যাটিগ বলতে এত বেশি দুর্বলতা যেটাকে আমরা অবসন্নতা বলি, যে কোনো কিছু করার আর শক্তি নাই। তিন নম্বর লক্ষণ হলো swelling in the legs, ankles and feet, অর্থাৎ আপনার পা, পায়ের গোড়ালি এবং পায়ের পাতা এগুলোতে এগুলো ফুলে যাবে, সেটা হার্ট ফেলিওরের লক্ষণ। আর হলো রেপিড বা ইররেগুলার হার্টবিট, খুব দ্রুত হার্টবিট হবে অথবা অনিয়মিত হার্টবিট হবে। তো এটা বোঝার বুদ্ধি হলো যাকে আমরা বলি যে বুক ধড়ফড় করা, বুক ধড়ফড় করে সেটা হতে পারে। আর রিডিউসড অ্যাবিলিটি টু এক্সারসাইজ, অর্থাৎ আপনি যে এক্সারসাইজ, শারীরিক এক্সারসাইজ বলতে হাঁটা চলা করবেন বা কোনো ব্যায়াম করবেন, সেটা করার ক্ষমতা আপনার কমে যাবে। আর একটা হলো হুইজিং, অর্থাৎ আপনার একটু কফ বা কাশি আসবে, প্রায় আপনি হাঁচি দিবেন, কাশি দিবেন, এরকম একটা সমস্যা হবে। আচ্ছা, তারপরের লক্ষণ হলো a cough that does not go away or a cough that brings up white or pink mucus with spots of blood. এমন একটা কফ আপনার ধরবে, অর্থাৎ আপনার এমন একটা সর্দি ধরবে যেটা শেষ হবে না, মাসের পর মাস, পনেরো বিশ দিন, এক মাস ধরে আপনি কফের, কাশির, সর্দি, কাশির জন্য, সর্দির জন্য ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার কাশি কখনোই থামে না, বরং এটা চলতেই থাকে। এবং মাঝে মাঝে আপনি যখন কাশির সাথে আপনার যখন কফ বের হয়, সেই মিউকাসটা কখনো সাদা হতে পারে, কখনো পিঙ্ক অর্থাৎ গোলাপি কালারের হতে পারে, ইভেন মাঝে মাঝে রক্ত আসতে পারে, যেটাকে আপনি যক্ষা মনে করতে পারেন, যে আমার কাশির সাথে রক্ত আসতেছে অর্থাৎ আমার যক্ষা হয়েছে, এটাও আপনার মনে হতে পারে। এটা আর হলো swelling of the belly area, অর্থাৎ আমাদের যে পেট বলি, যেটাকে আমরা তলপেট বলি বা পেট বলি, সেই পেটের এলাকা ফুলে যাবে।
Very rapid weight gain from fluid build up. তো যেহেতু হার্ট ফেলিয়ারের কারণে শরীরে নানান রকমের তরল পদার্থ জমা হয়, এর কারণে খুব দ্রুতই শরীরের ওজন বেড়ে যাবে। Nausea and lack of appetite. Nausea মানে হলো বমি বমি ভাব, বমি হবে এমন না, কিন্তু বমি বমি ভাব থাকবে, সেই সাথে কি বলে এটাকে, ক্ষুধা কমে যাবে। আপনার মনে হবে যে আমি হয়তো দুর্বল, এই কারণে আমার ক্ষুধা কমে গেছে, এটা একটা কারণ হতে পারে। বমি বমি ভাব আসতে পারে সেটা। আর হলো আর লক্ষণ হলো বমি বমি ভাব হতে পারে, আর আপনার ক্ষুধা কমে যেতে পারে। তারপরের কারণ হলো ডিফিকাল্টি কনসেন্ট্রেটিং আর ডিক্রিজড অ্যালার্টনেস। এটা খুব সিরিয়াস বিষয়, এটা আমরা অনেকে বুঝি না যে কোনো বিষয়ে মনোযোগ দিতে আপনার কষ্ট হয়, অথবা মানুষ হিসাবে, সুস্থ সবল মানুষ হিসাবে আমরা যে পরিমাণ কোনো বিষয়ে অ্যালার্ট সচেতন থাকি, সেই সচেতনতা কমে যায়, কোনো বিষয় নিয়ে আমরা ভুলে যাই। এটা এইটা কিন্তু খুব সিরিয়াস, এটা অনেকে আমরা বুঝতে পারি না। শেষ কারণ একটা বলছে এখানে মায়ো ক্লিনিক থেকে, chest pain if heart failure is caused by heart attack. অর্থাৎ heart attack থেকেও কিন্তু হার্ট ফেল হতে পারে। তো আপনার হার্ট অ্যাটাকের কারণে যদি আপনার হার্ট ফেল হয়ে যায়, তাহলে আপনার বুকে ব্যথা হবে। তাহলে আমরা দেখলাম যে যদি কখনো বুকে ব্যথা হয়, মনোযোগ দিতে পারছেন না, মন সচেতনতা কমে গেছে, বমি বমি লাগছে, ক্ষুধামন্দা, হঠাৎ করে শরীরে ওজন বেড়ে গেছে, পেট ফুলে গেছে, সর্দি কাশি সারছে না, সাদা বা বা গোলাপি রঙের কফ বের হচ্ছে, আপনি এক্সারসাইজ করতে পারছেন না, আপনার বুক ধড়ফড় করছে, হাত পায়ের গোড়ালি পাতা ফুলে যাচ্ছে, দুর্বলতা এবং মাঝে মাঝে আপনি অবসন্ন অথবা অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছেন, শুয়ে থাকলে বা কাজ করলে আপনার দম খাটো হয়ে যায়, এগুলোই হলো হার্ট ফেইলিয়ারের লক্ষণ। প্রশ্ন হলো যে আপনি কখন ডাক্তার দেখাবেন? বলছে যে see your health care professional if you think you might have symptoms of heart failure. অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনার হার্ট ফেলিয়ারের লক্ষণ আছে, তাহলে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হন। তো কি সেটা? চেস্ট পেইন, আপনার যদি বুকে ব্যথা হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ফেন্টিং অর সিভিয়ার উইকনেস, আপনি যদি কখনো অজ্ঞান হয়ে যান বা খুবই দুর্বল শরীর, তাহলে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। Rapid or irregular heartbeat with shortness of breath, chest pain or fainting, অর্থাৎ আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, বুকে ব্যথা, দম খাটো হয়ে যাচ্ছে, আপনার হার্টবিট দ্রুত হচ্ছে বা অনিয়মিত হচ্ছে, যেটাকে আমরা বুক ধড়ফড়ানি বলি, সেটা হলেও ডাক্তারের কাছে যেতে হবে। Sudden severe shortness of breath, হঠাৎ করে খুব তীব্র রকমের আপনার দম খাটো হয়ে যাচ্ছে, and coughing up white or pink foamy mucus, আপনি যে কফগুলো কাশি বের করে দিচ্ছেন সেটা সাদা রঙের হয়, সেটা আবার কখনো গোলাপি রঙের হয় এবং ফোমি অর্থাৎ ফোমের মতো, ফোম মানে কি ফেনার মতো হয় সেটা।
তো এখানে যেটা বলছে যে this symptoms may be due to heart failure, এই লক্ষণগুলো হার্ট ফেলিয়ারের কারণে হতে পারে। But there are many other possible causes, কিন্তু হার্ট ফেলিয়ারের আরও অনেকগুলো সম্ভাব্য কারণ রয়েছে। Don't try to diagnose yourself, এটাই হলো সবচেয়ে জরুরি কথা। Don't try to diagnose yourself, অর্থাৎ কখনো নিজে নিজে নিজেই সিদ্ধান্ত নেবেন না যে আপনার হার্ট ফেল হয়েছে, কারণ এই চিন্তা করতে করতে আপনি আবার heart attack করে মারা যেতে পারেন। অর্থাৎ এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আচ্ছা, আর একটা কথা বলছে অ্যাট the emergency room, অর্থাৎ মেডিকেলে গেলে তখন আমরা এমার্জেন্সিতে যাই। Health care professionals do test to learn if your symptoms are due to heart failure or something else. তো এমার্জেন্সি রুমে যারা ডাক্তার তারা কিছু পরীক্ষা করায় জানার জন্য যে আপনার সেই লক্ষণগুলো হার্ট ফেলিয়ারের কারণে নাকি অন্য কোনো কারণে। আর বলছে call your call your health care professional right away if you have heart failure. বলছে যদি আপনার হার্ট ফেল হয়ে যায়, যদি শোনেন, তাহলে খুব দ্রুতই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন
কি করেন? অত তো লোক নাই।
শরণাপন্ন হবেন। Your symptoms suddenly get worse, যদি আপনার লক্ষণগুলো হঠাৎ করে খুব খারাপ হয়, ওয়ার্স মানে খারাপ, ব্যাড মানে খারাপ, ওয়ার্স মানে আরও বেশি খারাপ হয়ে যায়। You develop a new symptom, নতুন কোনো লক্ষণ যদি দেখেন সেটা, আর এটা হলো বোঝার জন্য খুবই জরুরি। You gain five pounds or more within a few days, কয়েকদিনের মধ্যে আপনার পাঁচ পাউন্ড ওজন বেড়ে যায়, অর্থাৎ দুই কেজি তিনশো গ্রাম ওজন যদি কয়েকদিনের মধ্যে তিন চার পাঁচ দিনের মধ্যে দুই কেজি তিনশো গ্রাম বেড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার হার্ট ফেল হয়েছে। তো এখানে বলছে such changes could mean that existing heart failure is getting worse and that treatment is not working. তো এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার যে হার্ট ফেল হয়েছে সেটা আরো আগের চেয়ে আরো বেশি ওয়ার্স, আরো বেশি খারাপ খারাপ হয়ে যাচ্ছে, অবনতির দিকে যাচ্ছে, অথবা আপনি যে ওষুধগুলো খাচ্ছেন, আপনি মোনাস, মন্টিলুকাস অমুক তমুক খাচ্ছেন, সেগুলো কাজ করছে না। এটা এখন প্রশ্ন হলো যে হার্ট ফেইলিয়ারের কারণ কি কি আছে। হার্ট ফেইলিয়ারের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সে কারণগুলো একটু বলে পড়ে পড়ে শোনাচ্ছি আমি মায়ো ক্লিনিক থেকে। সেটা হলো heart failure can be caused by a weakened, damaged or stiff heart. Heart failure হতে পারে তিনভাবে হতে পারে। একটা হলো হার্ট যদি দুর্বল হয় সে কারণে হতে পারে, হার্ট যদি কোনো কারণে ড্যামেজ অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয় সে কারণে, অথবা স্টিফ অর্থাৎ আপনার হার্টের মাংসগুলো যদি শক্ত হয়ে যায় সে কারণেও হতে পারে।
তো এখানে বলছে if the heart is damaged or weakened, যদি আপনার হার্ট ড্যামেজ হয়, অর্থাৎ মানে কি ড্যামেজের মানে ক্ষতিগ্রস্ত হয় বা দুর্বল হয়, the heart chambers may stretch, হার্টের যে চেম্বারগুলো আছে, আমরা জানি হার্টের চেম্বার থাকে, ভালভ থাকে, তো সেই চেম্বারগুলো কি স্ট্রেচ হবে, অর্থাৎ প্রসারিত হয়ে যাবে অ্যান্ড গেট বিগার, তার আগের যে সাইজ সেই সাইজের সাইজে বড় হয়ে যাবে। The heart can't pump out the needed amount of blood, তখন আপনার এই হার্ট তার ভিতরে যে রক্তটা যায় সেই রক্তটা হার্ট পাম্প করে হার্টের আবার বাইরে যে দিবে সেটা করতে পারে না। If the main pumping chambers of the heart are stiff, called ventricles, অর্থাৎ হার্টের যে মূল পাম্পিং চেম্বার, অর্থাৎ যে চেম্বারগুলো রক্তকে পাম্প করে সেগুলোকে বলা হয় ventricle. সেই ventricle গুলো যদি স্টিফ অর্থাৎ শক্ত হয়ে যায়, they can't fill with enough blood between beats, হার্টের যে বিট হয় অর্থাৎ কি বলে ওই যে বিপি যেটাকে বলে ব্লাড প্রেশার, ওই যে একশো বিশ বাই আশি, সেই দুই বিটের মাঝখানে সিস্টোলিক প্রেশার এবং ডায়াস্টোলিক প্রেশারের মাঝখানে যথেষ্ট পরিমাণ রক্ত আপনার হার্ট পূর্ণ করতে পারে না, সেক্ষেত্রেও এটা হতে সেক্ষেত্রেও এটা হতে পারে। এটা হলো ব্যাপার। আর সেক্ষেত্রে এটা হতে পারে, সেই জন্য সেই জন্য আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে। আর বলছে if the main pumping chambers, এটা হয়ে গেল, the heart muscle can be damaged by certain infections. তো আপনার হার্ট মাসেল কিছু সুনির্দিষ্ট হার্ট মাসেল, হার্টের যে মাংসপেশি সেটা সুনির্দিষ্ট কিছু কারণে ড্যামেজ হতে পারে, কিছু ইনফেকশনের কারণে ড্যামেজ হতে পারে। হেভি অ্যালকোহল ইউজ, অর্থাৎ আপনি যদি বেশি বেশি অ্যালকোহল খান সে কারণে ড্যামেজ হতে পারে। রিক্রিয়েশনাল ড্রাগ, অর্থাৎ কিছু বিনোদনমূলক ওষুধ আছে, অর্থাৎ বাংলা কথা যাকে বলে মানুষ বলে যে নেশা করা, তো নেটে সার্চ দিলে পাবেন যে বিনোদনমূলক ওষুধ কি রিক্রিয়েশনাল ড্রাগ কথা বললেই হবে। তাহলে রিক্রিয়েশনাল ড্রাগের কারণে আপনার হার্ট হার্ট হার্টের মাসলগুলো ড্যামেজ হতে পারে। আর হলো কেমোথেরাপি মেডিসিন, তো আপনার যদি ক্যান্সার হয় কেমোথেরাপি যে দেন সেই কেমোথেরাপি দেওয়ার সময় কারণেও আপনার হার্ট ফেল করতে পারে। আর লাস্ট বলতেছে যে your genes can play a vital role in this development process, অর্থাৎ আমরা যেহেতু ছোট থেকে বড় হই, আমরা জেনেটিক কারণেই বড় হই, জিন আমাদের শরীরে একটা বিগ ইস্যু, তো জিনগত কারণেও আপনার হার্ট ফেল হতে পারে। অর্থাৎ আপনার জন্মগতভাবে যে বড় হতে হতে হঠাৎ করে আপনার কোনো একটা জিন আপনার হার্টকে ফেল করে দেয়, অর্থাৎ যেটাকে আমরা বংশগত রোগ বলি, সেটাও হতে পারে। জেনেটিক কারণেও আপনি heart failure heart failure রোগীতে পরিণত হতে পারে। এটা হলো একটা ব্যাপার। তারপরে বলছে any of the following conditions Any of the following conditions can damage or weaken the heart and cause heart failure. তো নিচের আরো কিছু কারণ দেওয়া আছে যে নিচের এই কারণগুলো, এই কারণগুলোর কারণে হার্ট ফেল হতে পারে বা হার্ট ড্যামেজ হতে পারে। তো সে কারণগুলো কি কি? এক নম্বর হলো coronary artery disease, C A D, C A D and heart attack। অর্থাৎ কারো যদি heart attack করে বা তার কারো যদি হার্টের ভিতর যে আর্টারিগুলো আছে, অর্থাৎ শিরা উপশিরা যাকে বলি, ধমনী, সেগুলোতে যদি রোগ থাকে সে কারণে heart failure হতে পারে। তো করোনারি আর্টারি ডিজিজে বলতেছে, coronary artery disease is the most common cause of heart failure। অর্থাৎ হার্ট ফেলিয়ারের সবচেয়ে কমন কারণ হলো করোনারি আর্টারি ডিজিজ। অর্থাৎ আপনার কি বলে হার্টের যে ভেইনগুলো, শিরা উপশিরা, সেগুলোর ভিতর যদি ব্লক ট্লক কিছু একটা থাকে, এটা মূল কারণ। The disease results from the build up of fatty deposits in the arteries. হার্টের মধ্যে যে আর্টারি মানে শিরা উপশিরা আছে, সেগুলো সেই শিরাগুলোর ভিতরে কোনো কারণে যখন ফ্যাটি ডিপোজিট অর্থাৎ চর্বিযুক্ত কোনো কিছু জমা হয়, তখন থেকে এই করোনারি আর্টারি ডিজিজ এই রোগটা শুরু হয়। The deposits narrow the arteries. আর যেহেতু আপনার আর্টারি মানে ধমনী বা শিরা উপশিরার ভিতরে ডিপোজিট কিছু অধক্ষেপ, কিছু ময়লা জমা হয়ে যায়, চর্বি জমা হয়, যার কারণে আমাদের এই যে পাইপগুলো মানে শিরা উপশিরাগুলো সংকীর্ণ বা সরু চিকন হয়ে যায়। তো যেহেতু চিকন হয়, এইটার ভিতর দিয়ে তো রক্ত যাতায়াত করে, পাইপের ভিতর দিয়ে যেমন পানি যাতায়াত করে, যদি জং ধরে তাহলে পানি কম যাবে, একইভাবে আপনার শরীর শিরার ভিতরে চর্বি জমছে তাহলে কি রক্ত কম যাবে, একই রকম। This reduces blood flow. পাইপের ভিতর জং আয়রন জমলে যেমন পানি প্রবাহিত কম হয়, আপনার আর্টারি বা শিরার ভিতরে চর্বিযুক্ত কিছু জমলে আপনার ব্লাড ফ্লো বা শরীরে রক্ত প্রবাহ কমে যায় এবং এ কারণে can lead to heart attack. এই জায়গা থেকেই আপনার heart attack হতে পারে। তো heart attack হলে পরে কি হবে? heart attack কখন হবে? A heart attack occurs suddenly when an artery feeding the heart becomes completely blocked. Heart attack কখন হয়? যখন আপনার যে শিরা উপশিরাগুলো আপনার হার্টকে রক্ত দিচ্ছে, সেইটা যদি কমপ্লিটলি ব্লক, অর্থাৎ একশোতে একশো ভাগ ওখানে জং ধরে, আয়রন জমা হয় অর্থাৎ চর্বি জমা হয়, তখন আপনার heart attack হয়। Damage to the heart muscle from a heart attack may mean that, তো এই যে heart attack থেকে আপনার কিন্তু হার্টে, হার্ট যেহেতু এটা একটা মাংস, মাংসের টুকরা, সেখানে যে ড্যামেজটা হয় সেই ড্যামেজটা মিন that, অর্থাৎ এটার অর্থ হলো the heart can no longer pump as well as it should. অর্থাৎ যেহেতু আপনার একবার heart attack হয়ে গেছে, তাহলে আপনার হার্টের কিছু মাসল যেহেতু ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, অতএব যেভাবে আপনার হার্টের রক্ত পাম্প করা উচিত সেইভাবে আর রক্ত তারা পাম্প করতে পারবে না। অতএব আপনাকে অবশ্যই একজন কার্ডিওলজিস্ট, হার্ট বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। হার্ট ফেলিয়ারের কারণগুলো আমি বলছি, এটা একটা সংক্ষেপে তাহলে বলি। আর হাই ব্লাড প্রেশার, অর্থাৎ যদি আপনার ব্লাড প্রেশার বেশি থাকে, আপনি বিভিন্ন জায়গায় রক্ত মেপে দেখবেন যদি ব্লাড প্রেশার বেশি থাকে তাহলে আপনার heart failure হতে পারে। আর হার্টের মধ্যে আবার ভালভ নামে একটা জিনিস আছে, সেই ভালভে যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে হতে পারে। আর একটা জিনিস মায়োকার্ডিটিস, অর্থাৎ আমাদের যে হার্টে, হার্ট মানে তো মাংসপিণ্ড, এই মাংসের মধ্যে যদি কোনো কারণে একটা ইনফেকশন কিছু একটা হয় যেটাকে মায়োকার্ডিটিস বলে, সেক্ষেত্রে হার্ট ফেলিয়ার হতে পারে। আর এটা এখানে কিছু করার নাই যে আপনি জন্মগতভাবে আপনার হার্টে কিছু ত্রুটি রয়েছে, যেটাকে কনজেনিটাল হার্ট ডিফেক্ট, জন্মগত হার্টের ত্রুটি বলে, এটা থাকলে আপনার হার্ট ফেল করতে পারে, এখানে আপনার কিছু করার নাই, এটা জিনের কারণে হয়। ইরেগুলার হার্ট রিদমস, যেটাকে আরিথমিয়া বলে, আরিথমিয়া না আরিথমিয়া, অর্থাৎ আপনার হার্ট আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার বুকটা ধড়ফড় করে, অর্থাৎ ইররেগুলার, অর্থাৎ আপনার হার্টের রিদমটা নিয়মিত হয় না, সে কারণ থেকে আপনার হার্ট ফেল হতে পারে। অন্যান্য অনেক কিছু রোগ আছে, যেমন ডায়াবেটিস, এইচআইভি, যেটা আমাদের দেশে নাই, তারপরে থাইরয়েড কম বা বেশি, কারো যদি থাইরয়েড কম বা বেশি হয় সেক্ষেত্রে হতে পারে। আবার কোনো কারণে যদি বেশি বেশি পরিমাণ লোহা, আয়রন বা প্রোটিন জমা হয়, আমাদের শরীরে যদি কোনো কারণে প্রোটিন, অর্থাৎ যেটাকে আমরা মাছ মাংস দুধ বলি, সেটা প্রোটিন যদি বেশি জমা হয়, আয়রন বা লোহা যদি বেশি জমা হয়, থাইরয়েড যে আমাদের আছে সেটা যদি কম বা বেশি হয়, আর এইচআইভি বা ডায়াবেটিস, এগুলো থেকেও, এই রোগগুলো থেকেও হার্ট ফেল হতে পারে। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, এটাই হলো ব্যাপার। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় করা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অলরেডি বিশ মিনিট পার হয়ে গেছে। তাহলে আজকে আমরা শিখলাম আর সংক্ষিপ্তভাবে heart failure কি, হার্ট ফেলিয়ারের লক্ষণ কি কি, এবং কোন কোন জিনিসটা থাকলে হার্ট ফেল বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো সবাই ভালো থাকবেন। যদি কখনো এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটার উদ্দেশ্য হলো আমাদের মাঝে সচেতনতা তৈরি করা, কারণ আমরা আমি নিজেও জানতাম না তিন আগস্টের আগে যে হার্ট ফেল নামে একটা জিনিস আছে। আমি জানতাম যে heart attack করে, heart attack করলে অপারেশন করে হার্টকে ঠিক করা যায়, বাট হার্ট ফেল নামে একটা রোগ আছে, সেটা আমি পরে শিখলাম আমার এক কলিগের মাধ্যমে, অর্থাৎ কলিগের হার্ট ফেল করেছে। তো এই ব্যাপারটাই একমাত্র সচেতনতাই পারে আমাদেরকে বাঁচাতে। যদি কখনো দেখেন যে বুকে ব্যথা, দীর্ঘদিন শ্বাসকষ্ট, খাওয়ার রুচি নাই, অরুচি, বমি বমি লাগে, মনোযোগ দিতে পারছেন না, তারপরে রাতে ঘুমাতে পারছেন না, কারণ আপনার ঘুমালে দম বন্ধ হয়ে যায়, তাহলে বুঝবেন এগুলো heart failure লক্ষণ। খুব দেরি, মিনিমাম অ্যাটলিস্ট একজন এমবিবিএস ডাক্তারকেও যদি দেখান, কোনো সরকারি মেডিকেল বা বেসরকারি মেডিকেলে কোনো ডাক্তারকে দেখালেই ডাক্তাররা বুঝতে পারবে, কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে। তো এই ভিডিওর পরের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পরীক্ষার মাধ্যমে heart failure নির্ণয় করা যায় এবং কি কি ওষুধ হার্ট ফেলিয়ারের রোগীরা খায়। এই ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের মাঝে সচেতনতা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনার হার্টকে ভালো রাখবেন। আমরা জানি যে যে লোকের হৃদয় ভালো তাকে সবাই প্রশংসা করে। একইভাবে আপনার যদি বায়োলজিক্যালি আপনার যে হার্ট, এই হৃদয় যদি ভালো থাকে, আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে, বন্ধু বান্ধবী সবাই খুশি থাকবে, আর টেনশনের কোনো কারণ নাই। এমন একদিন আসবে যেদিন অটোমেটিক আপনার আমার হার্ট যতই সুস্থ থাক, এই হার্টটি বন্ধ হয়ে যাবে, তখন আমরা মারা যাব। তো এটাই হলো ব্যাপার। কিন্তু যতদিন বেঁচে আছি একটু সচেতন থাকা, সুস্থ থাকা, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটি Language Clinic চ্যানেলটি, ওই জন্য নাম দিয়েছি Language Clinic. এখানে বিভিন্ন সচেতনতামূলক বিষয়, সেই সাথে ইতিহাস, বিভিন্ন দেশের ইতিহাস, রাজনীতি, তারপরে ভৌগোলিক জিও পলিটিক্যাল ইম্পর্টেন্স, ভৌগোলিক ব্যাপার স্যাপার, এগুলো নিয়ে আমি বিভিন্ন বই থেকে, যেমন আজকে মায়ো ক্লিনিক থেকে পড়ে পড়ে শোনালাম, ইংলিশের পাশাপাশি বাংলাগুলো। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন। আমাদের মাঝে সচেতনতা থেকেই আমরা ভালো থাকব, বেঁচে যেতে পারে অনেক প্রাণ। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় হেলথ is wealth, এই কথাটা মনে রাখবেন। হাঁটা চলার মধ্যে থাকবেন, পরিশ্রম করবেন, হাঁটাহাঁটি করবেন, পুষ্টিকর খাবার খাবেন, রাতে সাত থেকে নয় ঘন্টা ঘুমাবেন। সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনায় সবাই ভালো থাকবেন, Language Clinic চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।